সামরিক শক্তিতে বাংলাদেশ বর্তমানে খুবই শক্তিশালী একটি দেশ। যারা বাংলাদেশকে দুর্বল ভাবেন, তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ কতটা শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের কাছে এমনও কিছু ভয়ঙ্কর অস্ত্র আছে যেগুলো ভারত, পাকিস্তান ও মিয়ানমারের কাছেও নাই। এই ভয়ঙ্কর অস্ত্রগুলো বাংলাদেশের কাছে থাকায় ভারত ও মিয়ানমার বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায় না। আজকের ভিডিওতে দেখতে পারবেন বাংলাদেশের শক্তিশালী ভয়ঙ্কর 10টি যুদ্ধ অস্ত্র। Number 1, combat attack UV drone. এই ভয়ঙ্কর ড্রোনগুলো বাংলাদেশ তুরস্কের কাছ থেকে কিনেছে। যুদ্ধের সময় চারিদিকে নজর রাখা, শত্রুর অবস্থান নির্ণয় করা ও শত্রুদের কাছে কি কি অস্ত্র আছে, এই সমস্ত বিষয় জানা যায় এই ড্রোনের মাধ্যমে। এমনকি এই ড্রোন মিসাইল ফায়ার করতে পারে। এটা হলো আধুনিক মডেলের ড্রোন। এই ড্রোন ভারত ও মিয়ানমারের কাছেও নেই। বর্তমান দিনে যুদ্ধের সময় ড্রোন সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে। যুদ্ধের সময় এই ড্রোনগুলো ব্রহ্মাস্ত্রের মতো কাজে লাগবে। Number 2, Apache attack helicopter. এই অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি। এই অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বের টপ 10 ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টারের তালিকায় রয়েছে। যুদ্ধের সময় অ্যাটাক হেলিকপ্টার খুবই গুরুত্বপূর্ণ। ব্যালিস্টিক মিসাইল ফায়ার করতে পারে এই অ্যাটাক হেলিকপ্টারগুলো। যুদ্ধের সময় শত্রুদের ট্যাঙ্ক ও সাবমেরিনকেও ধ্বংস করতে পারবে এই অ্যাটাক হেলিকপ্টারগুলো। অ্যাটাকিং ক্যাপাবিলিটির জন্য এই হেলিকপ্টারগুলো খুবই বিখ্যাত। যেহেতু বাংলাদেশের কাছে এই ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টারগুলো রয়েছে, তাই হেলিকপ্টার নিয়ে বাংলাদেশকে আর চিন্তা করতে হবে না। Number 3, tout artillery. যুদ্ধের সময় আর্টিলারি খুবই গুরুত্বপূর্ণ। বলা যায় সব দেশের কাছেই আর্টিলারি রয়েছে। বর্তমানে বাংলাদেশের কাছেও 140টির বেশি এরকমের শক্তিশালী ভয়ঙ্কর আর্টিলারি রয়েছে। এই আর্টিলারিগুলো চালাতে 6 থেকে 7 জন সেনার দরকার পড়ে। বাংলাদেশের আর্টিলারিগুলোর রেঞ্জ 40 থেকে 50 কিলোমিটার। এত কিলোমিটার রেঞ্জ হওয়ায় বাংলাদেশের আর্টিলারিগুলো যে কোনো সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে। Number 4, FM-19 missile. Attack helicopter, drone, যুদ্ধ বিমান সবকিছুই ধ্বংস করা সম্ভব এই মিসাইল দিয়ে। তাই বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও সেনাবাহিনী তিন ধরনের বাহিনী এই মিসাইল ব্যবহার করে থাকে। এগুলো খুবই ভয়ঙ্কর শক্তিশালী টাইপের মিসাইল। এই মিসাইলগুলো যুদ্ধের সময় সবচেয়ে বেশি কাজে লাগবে। যুদ্ধের সময় এমন মিসাইল থাকা খুবই গুরুত্বপূর্ণ, তাই বাংলাদেশ এই মিসাইলগুলো কিনেছে। Number 5, tiger MLRS missile. এই মিসাইলগুলো পৃথিবীর টপ 10 ভয়ঙ্কর মিসাইলের তালিকায় রয়েছে। বিশ্বের টপ 10 এই মিসাইলগুলো বাংলাদেশের কাছেও আছে। বন্ধু তুরস্কের কাছ থেকে এই মিসাইলগুলো বাংলাদেশ কিনেছে। 120 থেকে 130 কিলোমিটার রেঞ্জ এই মিসাইলগুলোর। খুবই শক্তিশালী ও ভয়ঙ্কর মিসাইল হওয়ায় বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনী, বাংলাদেশের তিন বাহিনী এই মিসাইল ব্যবহার করে থাকে। Number 6, type AMLRS ballistic missile. এই মিসাইলগুলো বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল। এই মিসাইলগুলোর ওজন 2000 কেজির উপরে। এই মিসাইলগুলো নিখুঁতভাবে আঘাত করতে পারে। ভারতের রাফাল যুদ্ধবিমানকেও ধ্বংস করা যাবে এই মিসাইল দিয়ে।
তুরস্কের কাছ থেকে এই মিসাইলগুলো বাংলাদেশ ক্রয় করেছে। 300 কিলোমিটারের মধ্যে যে কোনো কিছুই ধ্বংস করতে পারবে এই মিসাইল। মোট কতগুলো এই টাইপের মিসাইল বাংলাদেশের কাছে আছে তা গোপন রাখা হয়েছে। Number 7, BNS Bangabandhu. বাংলাদেশের এই যুদ্ধ জাহাজটি যখন কোথাও যায়, তখন এর সঙ্গে আশেপাশে আরও ছোট ছোট কয়েকটি যুদ্ধ জাহাজ চলে এবং এর সঙ্গে জলের নিচে সাবমেরিনও চলে এবং এদের সঙ্গে আকাশে থাকে MiG-29 যুদ্ধ বিমান। এই বিএনএস বঙ্গবন্ধুতে রয়েছে 8টি মিসাইল। সেই মিসাইলগুলো 280 কিলোমিটার পর্যন্ত যে কোনো জিনিসকে নিখুঁতভাবে ধ্বংস করতে পারবে। তাই এই বিএনএস বঙ্গবন্ধুকে ভারত ও মিয়ানমার প্রচণ্ড ভয় পায়। নাম্বার 8, সাবমেরিন। বর্তমানে দুটি সাবমেরিন রয়েছে বাংলাদেশের কাছে এবং আরও 4টি সাবমেরিন কিনতে চলেছে বাংলাদেশ চীনের কাছ থেকে। বাংলাদেশের সাবমেরিনগুলো 36টি জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। এই সাবমেরিনে থাকা মিসাইল দিয়ে 15 কিলোমিটার দূরের যুদ্ধজাহাজকে ধ্বংস করা সম্ভব। প্রতিবেশী দেশ মিয়ানমারের কাছে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে তারা বাংলাদেশের সাবমেরিনগুলোকে ধ্বংস করবে। নাম্বার 9, ইজাক 130 যুদ্ধ বিমান। শুধুমাত্র রাশিয়া ও বাংলাদেশের কাছে এই ভয়ঙ্কর যুদ্ধ বিমানগুলো রয়েছে। এইগুলোর গতি প্রতি ঘণ্টায় 1000 কিলোমিটার। এই যুদ্ধ জাহাজগুলো চালাতে দুইজন করে পাইলট লাগে। এই যুদ্ধ বিমানগুলোর দুটি পাখার নিচে মোট 6টি ভয়ঙ্কর মিসাইল থাকে। বাংলাদেশের কাছে বর্তমানে মোট 16টি এই মডেলের যুদ্ধবিমান রয়েছে। এই যুদ্ধ বিমানগুলো এতটাই ভয়ঙ্কর যে এরা যে কোনো সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে।